আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আজকে একদম কোনো কিছুই ভিডিও করি নাই বলতে গেলে, তারপরেও ভিডিও দিতে হবে, ভিডিও করেছি, কারণ অনেক ভিডিও করেছি, অনেক ঘুরেছি, সবাই মিলে আড্ডা খেলাধুলা হয়েছে। আমার কেন যেন একটুও ভিডিও করতে ইচ্ছা করে না। আমি বোঝাইতে পারবো না যে আমার মানে কি পরিমাণ আমি একদম অলসতা করছি এই কাজ করার ক্ষেত্রে। মানে ভিডিও আমার করতে ইচ্ছা করে না। খুবই তুলনামূলক ফোনটা কম হাতে নিয়েছি, জাস্ট পোস্ট করার সময় পোস্ট করে দিচ্ছি, এই আর কি। ঠিক মতন ভিডিও করতেই ইচ্ছা করে না, বাট ভিডিও তো দিতে হবে। তো খালা বাসায় গিয়েছিলাম, খালাতো ভাই মুড়ি মাখাবে, সেই যেই মশলাটা কিনে নিয়ে এসে বলতেছে আপু এরকম মুড়ি মাখাবো। আমি যাব না তাদের বাসায়, আমার ছোটো খালা গিয়েছে, আমাদের বাসায় পাশেই বাসা, আর সে যেতেই হবে, মানে একদম নাছোড় বান্দা, রাগ করতেছে, হ্যাঁ আমাদের বাসায় কখনো যেয়ে থাকে না, আমি সবসময় আসি, এই সেই আর কি। আমার খালামণিও খুব রাগ করছে, হ্যাঁ তুই আসিস না বাসায় কেন, এত কাছে বাসা আসিস না, তো এই আর কি। আসলে আমার কোথাও তেমন যাওয়া হয় না, আমার ঘুরতে পছন্দ, বাট কারো বাসায় যাইতে আমার কখনোই পছন্দ না। আত্মীয় স্বজনের বাসায় আমি খুব কম যাই, সবাই আমার বাসায় আসবে আনন্দ করবে, এটা আমার কেন যেন পছন্দ। আমার মতন আপনাদের কি এরকম হয়? মানে কোনো কারো বাড়ি যাইতে ভাল লাগে না, বাট ঘুরতে ভাল লাগে। আজকে কিন্তু আমি এরকম আবোল তাবোল কথাই বলবো, কোনো ওরকম রেসিপি টেসিপিও না, কোনো ব্লগ ভিডিও না, কিছুই না, নর্মাল মুড়ি মাখানো হচ্ছে আর আমি আপনাদের সাথে বক বক করব। তবে হ্যাঁ, আমি না চেয়েছি খুব সুন্দর অনেক রকম অনেক গল্প বলে না অনেকেই, সেরকম একটা ভিডিও বানাতে যাচ্ছি, বাট আমি না গল্প খুঁজে পাই না। ভাবেন তো, আমি কিন্তু প্রচুর কথা বলতে পারি। যারা আমার পরিচিতরা এই ভিডিওটা দেখবেন, আমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেকেই আমার ভিডিও দেখেন, তো জানেন আমি একদম বাচাল, অনেক কথা বলতে পারি। কিন্তু ভয়েস দিতে গেলে যে সুন্দর করে একটু কথা বলবো, ওমা আমি কথা খুঁজে পাই না। তখন আমার মনে হয় আসলে আমি এরকম কেন, এই আর কি। দেখেন কথা বলতে বলতে কিন্তু মুড়ি দিয়ে একদম মাখানো শুরু হয়েছে। আমার ভাই আমাদের বাসায় আসলে সবসময় আমি মাখাই, এই দিন বলেছে আমি মাখায় খাওয়াবো, দেখবেন কেমন লাগে। তো এই তো সে মাখাচ্ছে, পরে আমরা মজা করে একদম কম্বলের মধ্যে মুড়ি খেয়েছি, খেলেছি, অনেক খেলেছি। খালামণি অনেক রকম খাবার বানিয়েছে, খেয়েছি, কিন্তু আমি ভিডিও করিনি। মনে হয় করেছি অল্প কিছু। এবার আমি যখন নানু বাড়ি গিয়েছিলাম, যে ভিডিওগুলো ব্লগগুলো আপনারা সিরিজ দেখেছেন, ওখানেও আমি প্রচুর খাওয়া দাওয়া করেছি, অনেক কিছু করেছি। তার এক অংশ হয়তো আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পেরেছি বা করেছি, পুরোটা আমি করতে পারিনি। মানে না আমার হয় না, মানে আমি বুঝি না। এমনি সময় কিন্তু যখন ছবি তুলতাম আগে, তখন একদম 300-400 ছবি তুলে ফেলতাম ফ্রেন্ড সার্কেল। এখন যখন কাজের জন্য কিছু করতে চাই, আমি দিনের মধ্যে 2-3টে রিলসও বানাতে পারি না, আবার কোনো দিন আছে 10-20টা বানায় ফেলি, এটাই আমার হয়।
মানে জানি না কেন আমার সাথে এরকম হয়, নাকি আপনাদের সাথেও এরকম হয় জানি না। আর এই বকবকানির ভিডিও আমি জানি না আদেও আজকে কেউ দেখবে কি না। ভ্যারাইটিস জিনিস দিলেই তো কেউ দেখে না। তো আজকে তো মানে কোনো রান্না না, মুড়ি মাখানো আর কি, সেটা কেউ দেখবেন? দেখলে জানাবেন। আল্লাহ হাফেজ।